সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফাতিয়ান পেট পয়েন্ট থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমি ফয়সাল আছি আপনাদের সাথে। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন মালিবাগ চৌধুরী পাড়ায় আবুল হোটেলের পাশেই ফাতিয়ান পেট পয়েন্ট নামে একটি পেট শপ আকারে হয়েছে। তো আপনারা এই পেট শপে সবাই আমন্ত্রিত। তো আমাদের পেট শপে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিভিন্ন ধরনের বিদেশি পোষা পাখি, বিভিন্ন ধরনের একুরিয়ামের মাছ, আরো পাবেন বিভিন্ন ধরনের বিড়ালের খাবার, বিভিন্ন ধরনের বিড়ালের ক্যাট লিটার, বিভিন্ন ধরনের বিড়ালের টয়। অর্থাৎ একটা বিড়ালের যাবতীয় যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন আমাদের ফাতিয়ান পেট পয়েন্টে। তো আপনারা যারা আমাদের দোকান থেকে বিড়াল নিতে চান বা পাখি নিতে চান অথবা মাছ নিতে চান এবং কি বিড়ালের খাবার দাবার, লিটার এবং অ্যাক্সেসরিজ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করবেন। আমাদের ফাতিয়ান পেট পয়েন্ট খোলা থাকে হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, শুধুমাত্র আপনাদের সেবায়। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দোকানে কিছু পার্সিয়ান বিড়াল। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো আমার দোকানের আজকের যে বিড়ালের কালেকশন। এই যে একটা বিড়াল, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা বিড়াল। এটা হচ্ছে triple coat, second generation triple কোটের একটি বিড়াল। এটা হচ্ছে ক্যালিকো। তো ক্যালিকো বিড়াল কিন্তু সবসময় আপনার ফিমেল হয়ে থাকে। তো এইটার বয়স হচ্ছে মাত্র পঞ্চান্ন দিন। এইটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ। তো আমরা ক্যাট ফুডটা এখনো ট্রাই করি নাই। তো এই বিড়ালটার প্রাইস কিন্তু মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান ক্যাট যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে আমি আপনাকে যে বিড়ালটা দেখাচ্ছি, এইটা কিন্তু একটা সুন্দর একটা বিড়াল। এটা কিন্তু অডাইস একটা বিড়াল। দেখেন, অডাইস অর্থ হচ্ছে দুই চোখ দুই কালার। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু ট্রিপল কোটের একটি বিড়াল। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। তো এইটার বয়স হচ্ছে মাত্র দুই মাস, আজকে দুই মাস হয়েছে। এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। ও মোটামুটি সবকিছু খেতে পারে। আর ভ্যাকসিনেশনের এখনো বয়স নেই। ভ্যাকসিনের বয়স হয় হচ্ছে তিন মাসে, অর্থাৎ নব্বই দিনে। আর আমাদের দোকানের প্রত্যেকটা বিড়াল কিন্তু লিটার ট্রেন আপ করা, অর্থাৎ আপনার যেখানে সেখানে পি পটি করবে না। আপনার বাসায় কোনো ঝামেলা নাই যে আপনার বাসায় কোথায় পি পটি করবে, এরকম কোনো ঝামেলা নাই। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হলে এত সুন্দর একটি ফিমেল পার্সিয়ান পেয়ে যাবেন। এটাও কিন্তু ফিমেল। আপনারা অনেকে অডাই ফিমেল খুঁজছেন, তো সেই ক্ষেত্রে আমাদের ফাতিয়ান পেট পয়েন্টে চলে আসতে পারেন যে অডাই ফিমেল বাচ্চা যারা নিতে চান। একটা বিড়াল দেখাবো, এটা হচ্ছে ডাবল কোটের একটা বিড়াল। এটা কিন্তু রেগুলারাইজ, এটাও সাদা। এটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। এটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন আর হচ্ছে বয়েল ফিশ। আমরা এখনো ক্যাট ফুডটা ট্রাই করি নাই, কিন্তু এটাও কিন্তু hundred percent litter train up করা। লিটার ট্রেন আপ করতে আমি বারবার একই কথা বোঝাচ্ছি যে আপনার বাসায় যে কোনো ঝামেলা নাই, কোথায় পিপটি করবে এরকম কোনো ঝামেলা নাই। আমাদের দোকানের অর্থাৎ আমাদের ফাতিয়ান পেট পয়েন্টের প্রত্যেকটা বিড়াল হচ্ছে লিটার ট্রেন আপ করা, যে আপনি যেখানে সেখানে পিপটি করবে না। তো যারা এই বিড়ালটা নিতে চান, এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান ক্যাট আপনারা পেয়ে যাবেন ডাবল কোডের। এটা হচ্ছে first generation, double coat first generation.
আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আজকের ধামাকা অফার। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে কিন্তু দুইটাই ছেলে, একটা হচ্ছে অডাইস আর একটা হচ্ছে রেগুলার আইস। এই যে দেখেন, একটা হচ্ছে অডাইস, একটা হচ্ছে রেগুলার আইস। তো যেটা অডাইস এটার বয়স হচ্ছে দুই মাস চার দিন, আর যেটা রেগুলার আইস এটার বয়স হচ্ছে দুই মাস তিন দিন। এই দুইটা বিড়ালই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট, অর্থাৎ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন। তো আপনারা ট্রিপল কোট বুঝবেন হচ্ছে আপনারা যখন এইভাবে বিড়ালটা ধরবেন তো আপনাদের আঙুলের উপর দিয়ে হচ্ছে লোমটা বের হয়ে যাবে, যখন একটা দুইটা লোম বের হবে না এরকম না যে আর সবগুলো লোমে হচ্ছে আপনার আঙুলের উপর দিয়ে বের হয়ে থাকবে। তো এগুলো হচ্ছে ট্রিপল কোট। তার মার্শাল এগুলো কিন্তু খুবই হেলদি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা বিড়ালের প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা ফাতিয়ান পেট পয়েন্ট থেকে এত সুন্দর সুন্দর বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানটি খোলা থাকে হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, শুধুমাত্র পেট লাভারদের সেবায় নিয়োজিত থাকি আমরা ফাতিয়ান পেট পয়েন্টের সদস্যবৃন্দ। তো আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম দিতে হবে, কারণ অনেক সময় যে আমরা ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে অনেক সময় বিড়াল নিয়ে যাই, অর্থাৎ প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে তো অনেকে আপনারা বিড়ালটা নিতে চান না, অর্থাৎ প্রোডাক্ট নিতে চান না। তো সেই কারণে যে আপনাদের টাকার মায়া থাকবে, এই কারণে হচ্ছে আমরা থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম নেই। আপনারা যারা ভিডিও দেখে বিড়াল কুকুর কিনবেন, যেখান থেকে কিনেন, আমার থেকে কিনেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিনেন, সর্বপ্রথম দেখবেন একটা বিড়াল খাওয়া দাওয়া করে কিনা। তো খাওয়া দাওয়া করে কিনা এটা আপনারা কিভাবে দেখবেন? তো যখন আপনারা বিড়াল নিতে চান তো অবশ্যই ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, ফেসবুক বলেন, ভিডিও কলের মাধ্যমে ওদের খাওয়া দাওয়া দেখবেন, ওদের হাঁটা চলা দেখবেন, ওদের খেলাধুলা দেখবেন। একটা বিড়াল যতক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া ঠিক থাকে, অর্থাৎ একটা বিড়াল যতক্ষণ পর্যন্ত খাবে ততক্ষণ পর্যন্ত বিড়ালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। কারণ একটা অসুস্থ বিড়াল কখনই খাবে না। ওর যদি ঠান্ডা লাগে, জ্বর হয়, হচ্ছে সর্দি লাগে, ও কিন্তু খাবে না। একটা বিড়াল সুস্থ অবস্থায় চেনার উপায় হচ্ছে ওর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ওর চলাফেরা ঠিক আছে কিনা, ও আপনার খেলাধুলা ঠিক আছে কিনা। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরা বিড়ালের মধ্যে কোনো স্পট নাই, পুরা বিড়ালে একটা ওপেন পাবেন না। আমাদের দোকানে একটা বিড়াল আপনি ওপেন পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশেই, ল্যাবএইড হসপিটাল উল্টা পাশে এবং শ্যামলী বাস কাউন্টারের সাথেই হচ্ছে ফাতিয়ান পেট পয়েন্ট। তো মূল ঠিকানা হচ্ছে উনিশ ডিআইটি রোড, মালিবাগ চৌধুরীপাড়া, ঢাকা। আমাদের দোকানটা খোলা থাকে হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, শুধুমাত্র আপনাদের সেবায়। আমাদের দোকানে বিড়াল ছাড়াও আরো পাবেন বিড়ালের খাবার দাবার। এই যে দেখেন অনেক ব্র্যান্ডের খাবার দাবার আছে, আপনার যার যেটা লাগে। মেও আছে, স্মার্ট আর্ট আছে, বন্নি আছে, গ্রেনফি আছে, জাঙ্গাল, স্মার্ট আর্ট, এরপর হচ্ছে আপনার ড্রুলস। তো আপনার যার যেইটা লাগে আপনি নিতে চান, তো আপনারা নিতে পারবেন। এরপর পাবেন আপনি টুনা ফ্লেভারের হচ্ছে হুইস্কাস, এরপর বুন্নি পাবেন, দেন হচ্ছে এই পাশটা দেখেন আপনি এনজয় পাবেন। অনেকের বিড়াল এনজয় ছাড়া খায় না, অনেকের বিড়াল মেউ ক্যাট ফুড ছাড়া খায় না। এরপর হচ্ছে ফেলিসিয়া। তো আপনাদের অনেকের প্রিয় খাবার হচ্ছে লারা, এই যে ভার্সে লেখা লারা, তো লারাও পেয়ে যাবেন আমাদের দোকানে। এরপর হচ্ছে ট্রুলি, ট্রুলি পেয়ে যাবেন, রিফ্লেক্স পেয়ে যাবেন। আমাদের দোকানে কিন্তু বিশ্বের সবচেয়ে নামি দামি যে ব্র্যান্ডটা রয়্যাল ক্যানিন, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট একটা ক্যাট ফুড, তো আমাদের দোকানে কিন্তু সেইটার আপনি কিটেন খাবারটা পেয়ে যাবেন। তো যারা রয়্যাল ক্যানিন ছাড়া যাদের বিড়াল খায় না, তো আর তারা কিন্তু আমাদের দোকানটিতে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারি সিস্টেম আছে। তো মালিবাগ, রামপুরা, বনশ্রী, খিলগাঁও, মৌচাক, বাড্ডা, এই জায়গায় কিন্তু মাত্র দুই ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি আমরা ফাতিয়ান পেট পয়েন্ট। ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র চোদ্দ ঘন্টায়, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে অনেক সময় ষোলো ঘন্টা লাগে, সতেরো ঘন্টা লাগে, আঠারো ঘন্টা লাগে, কিন্তু আমরা চেষ্টা করি আপনার প্রোডাক্টের সবচেয়ে কম সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আমরা সেই কুরিয়ারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করবেন। সকলের পোষা প্রাণী ভালো থাকুক এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে জানাই আসসালামু আলাইকুম।